আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য সুতি জয়পুরে নিয়ে হাজির হলাম নতুন ডিজাইন। চারটে কালার আছে, চারটে কালার অনেক অনেক জোস। অল ওভার প্রিন্টের ভিতরে বড় জামা বড় না, প্রিমিয়াম কোয়ালিটি, পরে অনেক আরাম পাবেন ইনশাআল্লাহ। 100% কালার গ্যারান্টি। তো ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখানো থাকবে। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। তো গাইস, ফার্স্ট অফ অল কামিজটা দেখাতেছি। কামিজটা দেখেন খুবই সুন্দর, অল ওভার প্রিন্টের ভিতরে কালার কম্বিনেশন ভিতরে থাকবে, 100% কটন, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকমের থাকবে। জামাটা লং 50, পাকা 3 গজ পাওয়া যাচ্ছেন, যে কোনো সাইজ বানিয়ে নিতে পারবেন। আর এখানে সলিড কালার সালোয়ার কাপড় পাই যাচ্ছেন, পাকা 2.5 গজ, 100% কালার গ্যারান্টি, যে কোনো সাইজ বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা দেখেন ওয়াও, সাড়ে পাঁচ হাত নেওয়ার জন্য বড় না পাচ্ছেন, দুই পাশে আসলটা অসাধারণ। আপনার জামার কম্বিনেশন ভিতরে থাকবে, যে কোনো জায়গায় পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। আপনাদের ছবিতে আমি ছবিগুলো দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি, আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, তাহলে নিত্য নতুন সবার আগে পাই যাবেন। এটা হচ্ছে নেক্সট কালারটা, আগেরটার মতো সেম সাইজটা থাকবে, পাকা 3 গজ, লং 50, আগেরটার মতো সেম সেম ডিজাইনের ভিতরে থাকবে, অল ওভার প্রিন্টের ভিতরে 100% সুতি, পরে অনেক কালার পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা দেখেন ওয়াও, 5.5 হাত নামার জন্য বড় ওড়না পাই যাচ্ছে। আর এগুলো পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ, 100% কালার গ্যারান্টি। আর এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টি পাকা 2.5 গজ, 100% কালার গ্যারান্টি, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের সুবিধাতে ছবিগুলো দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আর ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। আর এটা হচ্ছে 3 নম্বর কালারটা, আগেরটার মতো সেম ডিজাইন, অল ওভার প্রিন্টের ভিতরে কালার কম্বিনেশনের ভিতরে থাকবে। আর এগুলো রং কষে গ্যারান্টি পাচ্ছেন 100%, একটু কষ উঠলে টাকা রিটার্ন পাবেন আমাদের থেকে। 100% সুতি, পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকমের থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাতে দেখেন ওয়াও, 5.5 হাত নামার জন্য বড় না পাই যাচ্ছেন। আমাদের থেকে এই ড্রেসটি পাচ্ছেন খুবই কম দামে, মাত্র 750 টাকা। অনলাইন শপে থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র দিয়ে দিচ্ছি 750 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। আবারও বলে দিচ্ছি, যেটা আপনার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট কেটে ফেলেন, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে ছবিগুলো দিয়ে দিলাম, যেটা ভালো লাগে। আর আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, তাহলে নতুন নতুন সবার আগে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যায়ে, তো এটা হচ্ছে লাস্ট কালারটা, কালারটা অনেক জোস, অল ওভার প্রিন্টের ভিতরে আগেরটার মতো সেম ডিজাইন, অল ওভার প্রিন্টের ভিতরে বড় জামা পাচ্ছেন, পাকা 3 গজ, লং 50, 100% সুতি, রং কষে গ্যারান্টি পাচ্ছেন আমাদের। এটা হচ্ছে ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকমের থাকবে। আর এগুলো পরে অনেক দাম পাবেন ইনশাল্লাহ।
আর এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টি, সালোয়ারটি আছে সলিড কালার, পাকা 2.5 গজ, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন, 100% কালার গ্যারান্টি। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা বড় ওড়না পেয়ে যাচ্ছেন 5.5 নামার জন্য। আর এটার প্রাইসটা আবারও বলে দিচ্ছি, মাত্র 750 টাকা অনলাইন শপে থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র দিয়ে দিচ্ছি 750 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর চাইলে আমাদের ফেসবুক পেজটি জয়েন হতে পারবেন, ওখানে আমাদের রেগুলার ছবি ভিডিও আপলোড হয়, ওখান থেকে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আবারও অনুরোধ করবো, আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে আছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, তাহলে নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও নেক্সট ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।